নারায়ে তাকবীর। তাওহীদের পরে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছেন আল্লাহ পাক মুমিনদের ঐক্যের ব্যাপারে, একতার ব্যাপারে। আমি ছোট্ট একটু গল্প বলে আপনাদের সামনে বিদায় নিব, শিক্ষামূলক। এক জঙ্গলে দুই সিংহ বাস করত। তো একজন বৃদ্ধ আর একজন যুবক, দুইজনের মাঝখানে সখ্যতা ভালোবাসা খুব ছিল। যে কোনো কারণে নিজেদের ভিতরে একটা অনৈক্য সৃষ্টি হয় এবং দূরত্ব সৃষ্টি হয়ে যায়। বৃদ্ধ সিংহ জঙ্গল ছেড়ে একদিন একটু লোকালয়ের কাছে চলে গেল। তাকে একা পেয়ে এবং দুর্বল পেয়ে একদল কুকুর তার উপরে ঝাঁপিয়ে পড়ল, তারে ক্ষতবিক্ষত করে দিল। দূর থেকে ওই যুবক সিংহ এই দৃশ্য দেখে সে দৌড় দিয়ে এসে কুকুরদেরকে হটিয়ে দিয়ে এই বৃদ্ধ সিংহকে তাদের কবল থেকে মুক্ত করল। বৃদ্ধ সিংহ যুবক সিংহকে ডেকে বলতেছে, আমি তোমার সাথে এত দূরত্ব, এত মনের অমিল, এত দুশ্মনির পর আমাকে তুমি কেন বাঁচালে, আমাকে কেন সহযোগিতা করলে? যুবক সিংহ জবাব দিল, নিজেদের ভিতরে অনৈক্য আর দূরত্ব এত বেশি করা উচিত নয় যে কারণে কুকুরের দল সুযোগ পেতে পারে। আজকে গোটা পৃথিবী জুড়ে প্রায় 200 কোটি মুসলমান। আজকে গোটা পৃথিবীতে 200 কোটি মুসলিম সব থেকে মজলুম, নির্যাতিত, নিষ্পেষিত। 200 কোটি পাথরের টুকরা এক জায়গায় করলে একটা টিলা হয়ে যাবে। 200 কোটি সাগরের ঢেউ একটার পর একটা আসতে থাকলে উপকূল ভেঙে চুরমার হয়ে যেতে পারে। কিন্তু আজকে গোটা পৃথিবী শাসন করার দরকার ছিল যে জাতির, শুধুমাত্র অনৈক্যের কারণে, নিজেদের ভিতরে একতা না থাকার কারণে কাফের মুশরিকগুলো আমাদের পিঠে লাফাচ্ছে। শের কি সর পে বিল্লি খেল রহি। আজকে সিংহের জাতি মুসলমানের উপরে ইঁদুর বাদরের রাজত্ব করতেছে একমাত্র অনৈক্যের কারণে। বাংলাদেশ মুসলিম কাউন্সিল একটি ভালোবাসার বন্ধনে এদেশের মানুষদেরকে একতাবদ্ধ করতে চায়। বাংলাদেশ মুসলিম কাউন্সিল এদেশের ইমানদারদেরকে একটি ঐক্যের প্ল্যাটফর্মে দাঁড় করাতে চায়। আপনারা সেই প্ল্যাটফর্মে সামিল থাকবেন তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। রব্বে করিম আমাদের মিশনকে কবুল করেন, আল্লাহ আমাদেরকে বিজয়ী করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।